ভারতে এমন একটি অনন্য হাসপাতাল আছে যেখানে জটিল থেকে জটিলতম চিকিৎসা হয় একেবারে বিনা খরচে। এখানে নেই কোনো ক্যাশ কাউন্টার, নেই কোনো বিল, নেই টাকা পয়সার লেনদেন। এই হাসপাতালের নাম শ্রী সত্যসাই হাসপাতাল। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। হার্টের বাইপাস সার্জারি হোক, ক্যান্সারের চিকিৎসা, কিডনি ট্রান্সপ্লান্ট কিংবা নিউরো সার্জারি, সব কিছুরই চিকিৎসা হয় এখানে সম্পূর্ণ বিনামূল্যে। ওষুধ, পরীক্ষা, অপারেশন কোনো কিছুতেই একটিও টাকা লাগবে না। আজ যখন অনেক মানুষ নিজের সম্পদ বিক্রি করেও চিকিৎসা করাতে পারছেন না, টাকা না থাকায় বিনা চিকিৎসায় ঘরে ফিরে যাচ্ছেন, সেই সময়ে শ্রী সত্যসাই হাসপাতাল যেন এক আশার আলো, ঈশ্বর প্রদত্ত আশীর্বাদ। এই হসপিটালটির দুটি শাখা রয়েছে। প্রথমটি Shri Sathya Sai Institute of Higher Medical Sciences, Puttaparthi, Andhra Pradesh. এটি শ্রী সত্যসাই সেন্ট্রাল ট্রাস্টের অধীনে চলে। কলকাতা থেকে যাবেন কিভাবে? হাওড়ার থেকে ট্রেন ধরে সত্যনারায়ণ স্টেশন পর্যন্ত যাবেন। হোয়াইটফিল্ড বা বেঙ্গালুরু রুটেও যাওয়া যায়। স্টেশন থেকে হাসপাতাল প্রায় ছয় থেকে সাত কিলোমিটার। অটো বা রিক্সায় মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট লাগে। কলকাতা থেকে প্রায় মোট সময় তিরিশ থেকে আটত্রিশ ঘন্টা। দ্বিতীয় শাখা হোয়াইটফিল্ড বা বেঙ্গালুরুতে আছে। এখানে কোনো রেফারেন্স বা সরকারি কাগজের প্রয়োজন নেই। সব কাগজ ঠিক থাকলে ধনী বা দরিদ্র সবাই সমান সেবা পান। কোনো তথ্য জানার জন্য কল করুন nine one eight zero two eight double zero four six double zero. এখানে কল করে জানতে পারবেন হাসপাতালের সময়সূচি, বিভাগভিত্তিক চিকিৎসা এবং ভর্তি প্রক্রিয়া। সরাসরি ওপিডি অ্যাপয়েন্টমেন্ট বা চিকিৎসা সংক্রান্ত সহায়তার জন্য কল করুন এই নম্বরে nine one eight zero four seven one zero four six double zero. এছাড়াও সাইবাবা হসপিটালের official website triple S I H M S dot ওআরজিতে log in করে সমস্ত তথ্য জানতে পারবেন। এখানে থাকা খাওয়ার জন্য হাসপাতালের পাশে রয়েছে প্রশান্তি নিলয়ম আশ্রম, সস্তা, পরিচ্ছন্ন ও নিরাপদ। এর প্রতিষ্ঠাতা কে জানেন? এই হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন শ্রী সত্য Sai Baba, যাকে কোটি কোটি মানুষ ভগবান বলে মানেন। তার মূল নীতি ছিল মানুষের সেবা করাই ঈশ্বরের সেবা। তিনি বিশ্বাস করতেন স্বাস্থ্য, শিক্ষা এবং বিশুদ্ধ পানি মানুষের মৌলিক অধিকার। এগুলো কখনোই বিক্রির পণ্য হয়ে উঠতে পারে না। তিনি বলতেন, যেখানে হৃদয় রয়েছে সেখানে সেবা পৌঁছে দিতে হবে, আর যেখানে ব্যথা আছে সেখানে করুণার স্পর্শ দিতে হবে। বন্ধুরা, এমন বিরল হাসপাতাল খুব কমই আছে যেখানে কোটি কোটি টাকার চিকিৎসা হয় সম্পূর্ণ বিনামূল্যে। এই তথ্য সবার কাছে পৌঁছে দিতে ভিডিওটি শেয়ার করুন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন।